আসসালামু আলাইকুম, myself Rabbi Hossain and welcome to my YouTube channel. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং আমি রাব্বি হোসাইন, আমিও ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এইটা হচ্ছে আমার একটি ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান। আর আমার দোকানে আছে অনেক ধরনের প্রোডাক্ট যা বাচ্চারা অনেক পছন্দ করে। আপনাদের আমার এই দোকানটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার দোকানে সচরাচর ক্যান্ডি চকলেটগুলো অনেক বেশি চলে। আর এই চকলেটের নাম হচ্ছে ড্যাবম্যাশ। আর এই চকলেটের বয়মে থাকে প্রায় 300টার মতো চকলেট। আর এটা হচ্ছে বাংলাদেশের 1 নম্বর চুইংগাম, এটার নাম হচ্ছে সেন্টার ফ্রুট। আর এই সেন্টার ফ্রুটটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আর এইটার এক বয়মে থাকে প্রায় 220টার মতো সেন্টার ফ্রুট। আর এই বয়মটার দাম হচ্ছে প্রায় 440 টাকা। আর এই সেন্টার ফ্রুট নিতে চাইলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আমার দোকানে অনেক নানা ধরনের অনেক প্রোডাক্ট আছে, তো আপনাদেরকে আমি এগুলো একটা একটা করে ভিডিওতে সবগুলোতে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো নেক্সটে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। Thanks for watching.